বলে যে আওয়ামী লীগকে নাকি ক্ষমা করে দিয়েছে, এটা কি জামাতের বাপের দেশ? এই জামাত দাবাটা, এটা তোর বাপের দেশ? তুই নাকি আওয়ামী লীগকে ক্ষমা করে দিস? তাইলে এই দেশের এই দেশের সর্বোচ্চ শত্রু তোরা, তোদেরকে এই দেশের কেউ ভোট দেবে না, তোরা কখনোই সিট পাবি না, তোদেরকে ভোট দেবে না।
তোকে ফাঁসি দিছে।
ওই মানে এটাকে কি বলে, ওই যে ডামি নির্বাচনের দিন এখন আর নাই, বুঝছেন? ওই ঢাকা ইউনিভার্সিটিতে ওই কিছু ডাকসু নির্বাচিত নির্বাচনে মনে করেন যে ছাত্রলীগে কিছু ছাত্রলীগের বেইমান আছে এই দেশের, ওরা জামাতের পায়জামার ভিতরে ঢুকে আইসা তারপর ডাকসু নির্বাচিত হয়েছে, ডাকসু নির্বাচনে নির্বাচিত।
ডাকছু ডাকছু
যদি ওরা মনে করেন যে জাতীয় নির্বাচনটাকে যদি ওইভাবে দেখে তাহলে ভুল করবে। ওই দিন নাইরে নাতি খাবলা খাবলা করে, ওই যে দেখছেন এনসিপি গেছে না যুক্তরাষ্ট্রে, কি অকথ্য ভাষায় বকা বকাবাজি করতেছে এবং পচা ডিম মারতেছে। বিএনপি কে মেরেছে? বিএনপি কে মারে না, বিএনপি এগিয়ে আছে, বিএনপি এগিয়ে থাকবে, বিএনপি কে এই দেশের জনগণ ভোট দেবে, বিএনপি বিপুল ভোটে জয়যুক্ত হয়ে বিএনপি পাশ করবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ। বিএনপি ভয় পায় না কখনো, বিএনপি জামাত শিবিরকে ভয় পায় না, আর জামাত শিবিরকে এই দেশের জনগণ ভোট দেবে না, এই দেশের জনগণ সেটা জানে। চাপাবাজি যতই করুক এই এনসিপি টেনসিপি ওগুলি থাকবে না। জাতীয় বেইমান, জাতীয় বেইমান বলে যে আওয়ামী লীগকে নাকি ক্ষমা করে দিয়েছে, এটা কি জামাতের বাপের দেশ? এই জামাত দাবাটা, এটা তোর বাপের দেশ? তুই নাকি আওয়ামী লীগকে ক্ষমা করে দিস? তাইলে এই দেশের এই দেশের সর্বোচ্চ শত্রু তোরা, তোদেরকে এই দেশের কেউ ভোট দেবে না, তোরা কখনোই সিট পাবি না।
তোকে ফাঁসি দিছে, ওকে ফাঁসি দিছে।
হ্যাঁ, তোদেরকেই তো ফাঁসি দিছে, দেখোস নাই বিএনপির কাউরে ফাঁসি দিছে? বিএনপির যেই ফাঁসিগুলি দিয়েছে ওগুলি দিয়েছে ষড়যন্ত্রমূলক, শেখ হাসিনা ষড়যন্ত্র করে তাদেরকে ফাঁসি দিয়েছে। বিএনপি বিপুল ভোটে পাশ করবে। দেখেন কি মানুষের ঢল, একটা মানে ছোটখাটো একটা প্রোগ্রাম হইলেই দেখেন মানুষ আর মানুষ। এই মানুষ কি করবে? বিএনপি কে ভোট দেবে না? তার মানে বিএনপি বিপুল ভোটে পাশ করবে ইনশাল্লাহ। তারেক রহমান আসলে দেখবেন যে এই দেশের আশেপাশে জেলার লোকজন আর থাকবে না, এই ঢাকায় জায়গা দিতে পারবে না। এই সারা বাংলার মানুষ বিএনপি কে ভোট দেবে, ধানের শীষে ভোট দেবে। তারেক ভাই, তারেক ভাই শুভেচ্ছা নিন, ধানের শীষে ভোট দিন। তারেক ভাইয়ের শুভেচ্ছা নিন, ধানের শীষে ভোট দিন। ধন্যবাদ।